আমার নেতা তোমার নেতা, নারায়ে তাকবীর। ভাইরা আমার, 1952-তে রক্ত দিয়ে প্রমাণ করেছিলাম আমরা সেই বীরের জাতি যারা রক্ত দিতে জানি, কিন্তু মায়ের ভাষার অধিকার ছেড়ে দিতে জানি। 1971-এ রক্ত দিয়ে প্রমাণ করেছিলাম আমরা সেই জাতি যারা রক্ত দিই, লড়াই করি, সংগ্রাম করি, কিন্তু বাংলাদেশের মানচিত্রের অধিকার ছেড়ে দিই। 2024-এ রক্ত দিয়ে প্রমাণ করেছিলাম আমরা রক্ত দেব, জীবন দেব, শহীদ হব, কিন্তু এই বাংলাদেশ কোন স্বৈরাচারের হাতে ছেড়ে দেব না। আবার যদি কোরআনের জন্য ডাক আসে, ইসলামের জন্য যদি ডাক আসে, তাওহীদের জন্য যদি ডাক আসে, দিন কায়েমের জন্য যদি ডাক আসে, তাহলে সেই ডাকে সাড়া দিয়ে রাজপথে থেকে আল্লাহর কোরআন বুকে আঁকড়ে ধরে যদি রক্ত ঝরাতে হয়, বুকের তাজে রক্ত ঢেলে দিয়ে সেই রক্তের সাগরে সাঁতার কেটে কেটে একটি রক্তাক্ত বিপ্লবী কালেমার পতাকা উড়াতে রাজি কারা কারা দেখতে চান? সব সত্যি সত্যি রক্ত দিবে ইনশাআল্লাহ। আজকে রক্তের দরকার নেই। এই ক্যামেরাম্যান কই? রক্তের দরকার নেই তো আজকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার রকি সাহেব, আল্লাহর ওলি পীর সাহেব, চেনেন না আপনারা? ও জানে। এই এই বাবা, বাজান বাজান বাজান, মুরব্বি মুরব্বি। যেই আমি টাকা বের করেছি সেই উনি আজ শুনে শুনে পাকা মুসাল্লি। কি মুসাল্লি? মানে লাইন বোঝে যে হাত যখন উঁচু করে তাহলে মনে হয় এখন তেস মারবে। আমরা টাকা নিয়ে মানে আপনাদের ক্ষতি করা না, বরং জান্নাতের দিকে একটু আগাই দিলাম। এই টাকা বাড়ি যাওয়ার সময় যদি চোরে ছিনতাই করি নাই, তাহলে টাকাটা চোরে খেল, ঠিক না বে ঠিক? সুতরাং পকেটে যা আছে টাকা পয়সা, ফোন মোবাইল যা আছে সব দিয়ে দেবো। এই আগে ঢোকেন, তারপরে পরের হিসেব পরে হবে, কারণ এই টুকটাক করে উঠতে পারে। আগে প্যাকেট নিয়ে পকেটে হাত লাগান, যার যা আছে পকেটে, নিজেরটাই না থাকলে পাশেরটাই দোকান এক্ষুনি পকেটের টাকা আগে দেন, শিগগিরই। একদম একজন দাঁড়ায় থাকা মানুষ, এই যুবকেরা বিড়ি কেনার টাকা হয়, সিগারেট কিনা, গাঞ্জা কেনার টাকা, মোট মাদ্রাসায় দেবো না, হবে না। মুরব্বী এই হুজুর খুব যাইতে একদম এক এক করি তাকায় তাকায় দেখবো। নেন, আমি ব্যক্তিগতভাবে না দিয়ে শুরু করিনি, কিন্তু ওই যে ওয়াজ করেছি, এই আল্লাহ দিনা আমানুল ইমা তাকুলুনা মালা তাফালু, পালাবো না বলে পালানো যাবে, টাকা নিজে চাবো নিজে দেবো না তো হবে। এই যে আমি 500 দিলাম, এবার আপনারা 500, 1000, 2000, 10,000।
ও মা বোনেরা, আমার মা বোনেরা, সভাপতি সাহেব অত্যন্ত ভালো মানুষ, নরম মনের একজন মানুষ। এমনিতেই কষ্ট আছে, আরো কষ্ট আমি দিলাম, আল্লাহ ক্ষমা করুন, বলেন আমিন। সভাপতি সাহেব একটু অনুরোধ জানিয়েছেন, মা বোনেরা পর্দার অন্তরালে যারা আছেন, আসলে করি যে টাকা ঘিরে মেরে এনেছেন, ওই টাকা তো আবার হাসপাতালে নিয়ে যেতে হবে সোজা করতে দেন, আমরা যাহাই করে নিবানে, তাড়াতাড়ি করে দান করেন। আল্লাহ আমার ভাইজান হুজুর, আমি মাদ্রাসায় মোটর কেনার জন্যে কত 3500 টাকা দান করলাম, না রে থাকবে আল্লাহ। মাদ্রাসার মোটর মানে ওই মোটর সাইকেল না, পানির মোটর, তাই তো? পানির মোটর কেনার জন্য 3500 টাকা দিল। আল্লাহ দানকে কবুল করো, খায়া দিয়ে দাও, মনের স্বপ্ন পুরা করে দাও, আপনজনদের কবুল করে নাও। তারপরে কোন আল্লাহর বান্দা, আমি মুসাফির মানুষ, দোয়া করে দেবো ইট ডট সিমেন্ট বালি। সম্মানিত হুজুর, আমার স্বামী বিদেশে থাকে, তার জন্য দোয়া করবেন। আল্লাহ এমন স্ত্রী 2000 টাকা দান করলো, আল্লাহ দানকে কবুল করে নাও, নাম বলতে চায় না। আল্লাহ তুমি দয়া করে তার স্বামীর নেখায়া দিয়ে দাও, আয় রুজিতে বরকত দান করে দাও। মাহফিলে হাসিনা ও হালিমা, হালিমা পাঁচুগাতি, পাঁচুগাতি 2000 টাকা, দুইখান বঙ্গবন্ধুর নোট, নারায় থাকবে। দুইখান বঙ্গবন্ধুর নোট দান করলো, আল্লাহ দানকে কবুল করে নাও, নেখায়া দিয়ে দাও, মনের স্বপ্ন পুরো করো। হুজুর আমার নাতনি কথা বলতে পারে না, তার জন্য দোয়া করবেন, সে যেন কথা বলতে পারে। ও গো আল্লাহ, 1000 টাকা তোমার নবীর ঘরে দিল জনাব জুবাইরা স্বামী মা সম্ভবত। আল্লাহ তুমি তার দানকে কবুল করে নাও। আল্লাহ তার সন্তান কথা বল, নাতি কথা বলতে পারে না, নাতনি, আল্লাহ তুমি তার নাতনির কথা বলার তৌফিক দান করে দাও। রিজিয়া 500 টাকা। মাদ্রাসার ছাত্র কিডা বুরহানুদ্দিন 2 বস্তা সিমেন্ট, নারায় থাকবে। এই যুবকেরা ওঠো কেন? এখনো তো তোমাদের গান শোনাই নাই, টাকা চাইলে টাকায় আমায় মানুষ চিনাইছে, ঠিক না? প্রধান বক্তা আছে না নাই? মাহফিলে এসেছি কার জন্যে, চলে যাচ্ছি কার জন্যে? শয়তানের জন্য। কার জন্য? ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। আল্লাহ বললেন, তোমরা ইমানদারেরা শোনো, তোমরা ইসলামের মধ্যে দাখিল হয়ে যাও, শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। তারপরে আর কোন আল্লাহর বান্দা আছেন? ইয়াসিন উদ্দিন 500 টাকা। আমার মা বোনেরা নাম লিখে পাঠিয়ে দিতে পারেন। এবার আমার হাতে 500, 1000, 2000, 3000, এক ব্যাগ, 5 ব্যাগ, 2 ব্যাগ, 10 ব্যাগ সিমেন্ট দেওয়ার মতো কোন আল্লাহর বান্দা আছেন? 10টা ব্যাগ সিমেন্ট আছেন কেউ? এই মাদ্রাসা দেখেন, ওই যে প্লাস্টার করা হয় নাই। মাশাআল্লাহ।
সিমেন্ট নেবো না, সিমেন্ট নেবো না। আচ্ছা, আমার ভাইজান তো 10 ব্যাগ সিমেন্ট দিবেন, নাম কি যেন? সাইফুল ইসলাম। না রয়ে থাকবে। আমার সাইফুল ভাইরে মজা করি বলিলাম আপনি বসেন, ওনার কিন্তু রাগ করি বলিনি, মানে আপনাদের ভাব দেখাইছিলাম। সাইফুল ভাই কয় ব্যাগ? 10 ব্যাগ। কয় ব্যাগ? 10 ব্যাগ। না রয়ে থাকবে, 10 ব্যাগ সিমেন্ট দিবেন। আল্লাহ দানকে কবুল করে নাও, নেখায়া দিয়ে দাও। প্রধান মেহমান তিনি ওয়াজ শোনাবেন সুলালিত কণ্ঠে। আমার এখনো টাইম অনেক রয়েছে, আমিও গান শোনাবো। আপনারা তাড়াতাড়ি করে কিছু কালেকশন করে দিলে ক্যামেরাম্যানরা খুললে কিন্তু লসও খাইতে পারো, কারণ এখনো দুই একটা গান শোনানোর ধান্দা আছে, ধান্দা আছে এখনো। তাড়াতাড়ি। আচ্ছা, 10 ব্যাগ সিমেন্ট। আমার মনে হয় পবিত্র কোরআনে পারা কয়টা? 30টা। অন্তত 30টা ব্যাগ সিমেন্ট হলে মনে হয় ভালো হয় কোরআনের সম্মানে, মাদ্রাসার জন্য। আর 10টা ব্যাগ কেউ দেবেন? এরকম কেউ আছে? 10 ব্যাগ?
5 বস্তা আমি দিবানা বা, আমি আগে 50 বস্তা দিছি আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ। নাম কি? ও আলহামদুলিল্লাহ। নাম কি?
আরো কিছু পাবেন আর 5 বস্তা আমি দিতে পারি।
নাম কি?
মোহাম্মদ আকবর আলী।
আকবর আলী। নারায়ে তাকবীর। আকবর ভাই, আকবর ভাই, 5 ব্যাগ, 5 ব্যাগ। আমার আকবর ভাই দিলেন 5 ব্যাগ, আগে 50 দিয়েছে, আবার 5, 55 হয়ে গেল। আমি 30 ব্যাগ চাইছি, 15 হয়েছে। আল্লাহ দানকে কবুল করো।
আর আমার একটা গাড়ি চলে, আর ব্যবসা করতে জন্য 500 টাকা গাড়ির নামে 1326।
গাড়ি মাশাআল্লাহ।
আর
গাড়ির নাম্বার 1326, রোডে চলে।
রোডে চলে তো
তো রোডে না দেখে নদীতে চালাবে?
দোয়া করতে হবে না,
আল্লাহ, রোডেই তো চালাতে হবে গাড়ি, না নদীতে চালাবে না।
হ্যাঁ রোডে চলে ভালোভাবে সেই দোয়া করে দেবেন।
একে নৌকা, নৌকা তো সে ডুবেই গেছে, এখন চলতে হবে না। রয়ে থাকবে 23, কত? 23 26, 13 26, 13 26 রোডে গাড়ি চলে।
1326।
500 টাকা করলো দান। আল্লাহ টিরাক তুমি দয়া করে ভাড়া বাড়িয়ে দাও, আল্লাহ মুসিবত মুক্ত রাখো, আল্লাহ কোনোদিন যেন দুর্ঘটনার কবলে না পড়ে তৌফিক দান করে দাও, বলেন আমিন। আর ট্রাকের ড্রাইভার যেন মাল খেয়ে টাল হয়ে না চালায়, বলেন আমিন। তারপরে কি ডাক? 50 টাকার দোয়া। অবশ্যই যার যার আছে 50 টাকা সে 50 দিয়েছে, যার আছে 5000 টাকা 500 দিয়েছে। কাড্ডা বড়, 50 বড়, 100% দান করে দিয়েছে। আল্লাহ 50 টাকা যে দিল, দানকে কবুল করে নাও, নেখা দিয়ে দাও, মনের স্বপ্ন পুরা করে দাও, আপনজন যারা কবরে ক্ষমা করে দাও। ও আমার ভাইয়েরা, আমার ভাইজানের ট্রাকের নাম্বার 1326, আল্লাহ তুমি হেফাজত করো, আল্লাহ তুমি এই ট্রাকে বরকত দান করো, ভাড়া বাড়িয়ে দাও। ও আল্লাহ আরো যেন ট্রাকের মালিক হতে পারে সেই তৌফিক দান করে দাও, বলেন আমিন। তাইলে 15 ব্যাগ হয়েছে, আর 15 ব্যাগ বাকি। কোন আল্লাহর বান্দা আছেন অন্তত 5 ব্যাগ করে তিনজনে দেবেন? আছেন কোন আল্লাহর বান্দা? আওয়ামী লীগের লোক, বিএনপির লোক, জাসদের, জামাতের, হেফাজতের আছেন?
5 ব্যাগ? আল্লাহর ওলিরা কেউ নেই 5 ব্যাগ দেওয়ার মতো? হবে না। আর নগদ যারা দিবেন, আমি মুসাফির মানুষ, যদিও ঝিকরগাছায় বাড়ি, তাও সফরে। গতকালকে ফেনীর থেকে এসে আজকে এখানে টাইম যায়, তাড়াতাড়ি 15 ব্যাগ দিলে দুটো গান শোনাবো এখন। 15 ব্যাগ তাড়াতাড়ি। হাসান ভাবির নামে, দাদির নামে, হ্যাঁ হাসান দাদির নামে, দাদার নামে। তো দাদি আর দাদা 2 ব্যাগ না দিলে হবে না? কয় ব্যাগ শোনো? নানি আর দাদার নামে ভাগ করি দুয়ান কি করে? তুমি শোনা 2টা ব্যাগ হইবেন না? শোনা কেটে দেবে, যাক বুদ্ধি আছে। আল্লাহ ভাগ করে দিতে পারে না, পারে না। নানির নামে আর দাদার নামে এক ব্যাগ সিমেন্ট করলো দান। আমার যুবক মানুষ, আল্লাহ দানকে কবুল করে নাও।
500 টাকা দোয়া করে দিই।
আল্লাহ আক্তার নামের একজন 500 টাকা দিয়েছে, দানকে কবুল করো, মনের নেক মাকসাদ পুরা করো, আপনজনদের কবুল করো। তারপরে হুজুর আমি সামর্থ্য অনুযায়ী টাকা দান করেছি, আমার মা বাবার জন্য দোয়া করবেন। আল্লাহ তুমি তার দানকে কবুল করে নাও। আল্লাহ মা বাবার জন্য যে মনের মধ্যে নিয়ত রেখেছে আল্লাহ পূর্ণ করে দাও। আমাদের একদম ছোট বাচ্চা, আল্লাহ কিছু টাকা দিতে চাই, দানকে কবুল করো। আর সিমেন্ট কি 15 ব্যাগ হবে না? ও 15 না 14 ব্যাগ, একজন যেহেতু দিয়েছে, আর 14 ব্যাগ কোন আল্লাহর বান্দা আছেন তাড়াতাড়ি। আর 14 ব্যাগ আমার জন্য আর এক গ্রুপ অপেক্ষায় আছে, ওরা অপেক্ষা করতে করতে বোরিং হয়ে যাবে। এই যে বাচ্চা শিশুর কাছ থেকে একটু নিয়ে দেন কষ্ট করে। নাম কি শোনা? মোহাম্মদ সুলাইমান, 200 টাকা তার বাবা হয়তো পাঠিয়ে দিয়েছে। আল্লাহ মোহাম্মদ সুলাইমান নবীর নামে নাম দানকে কবুল করো, খায়াত দাও, লেখাপড়ায় কামিয়াবি দান করে দাও, আল্লাহ মানুষের মতো মানুষ করে গড়ে দাও। সিমেন্ট এই মাদ্রাসায় দেওয়ার মতো আর 14 জন কি হবে না? এক ব্যাগ করে দিলে 14 জন লাগবে, 2 ব্যাগ করে দিলে 7 জন, আর যদি 5 ব্যাগ করে দেন তাহলে 3 জনে আরো এক ব্যাগ দেরি থাকবে।
নুরুল ইসলাম, নুরুল ইসলাম
এটা আর ব্যাগ কিরা যেন? আরাফাত, আরাফাত নুরুল ইসলাম 4 ব্যাগ, তাহলে 14 আর 16 আর 4 কত? 20 হয়ে গেল। আল্লাহ দানকে কবুল করো, খায়াত দাও, মনের স্বপ্ন পুরা করে দাও। আরাফাত ভাইয়ের আপনজন যারা কবরে, আল্লাহ কবরগুলো তুমি জান্নাতের বাগান বানাও, বলেন আমি। নাইম নামে এক ব্যাগ, তাইলে 21 ব্যাগ হলো। আমার যুবকেরা আর মাত্র 9 ব্যাগ বাকি। তুমি যার লাগিয়া মাওলানা তাজাম্মুল হক, নারে তাকবীর, মাওলানা তাজাম্মুল হক 2 ব্যাগ সিমেন্ট করলো দান। আল্লাহ বাড়িয়ে দাও সম্মান, নেখায়াত দাও, মনের স্বপ্ন পুরা করে দাও। আর মাত্র 7 ব্যাগ বাকি।
আরাফাত প্রবাসী, প্রবাস থেকে 4 ব্যাগ দিয়েছে। কি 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 ওবায়দুল কাদের, দবির, হ্যাঁ দবির কয় ব্যাগ? ওই যে একজন ছোট বাচ্চা, অসুস্থ মানুষ, আল্লাহ চাহিদা সম্পন্ন মানুষ, 100 টাকা শিশু তানভীর, আল্লাহ তুমি সুস্থতা দান করে দাও, আল্লাহ তুমি তার নেখায়াত দান করে দাও। আল্লাহ পৃথিবীর কোন ডাক্তার যদি হেরে যায়, তোমার রহমত থেকে আমরা নিরাশ হতে পারি না। আল্লাহ দানকে কবুল করো। আতিয়ার ভাই 500 নারায় থাকবে। আতিয়ার ভাই দিল 500 টাকা, আল্লাহ দানকে কবুল করে নাও। যে করলো দান বাড়িয়ে দাও সম্মান। দবির দিল 2 ব্যাগ সিমেন্ট, তাহলে আর বাকি কয় ব্যাগ? 5 ব্যাগ।
দুই বস্তা আমার কাছে আইয়েছে, চিনেরুলা রফিক এক বস্তা, শ্রমিক এক বস্তা, আর এক বস্তা আসছে ওই মঙ্গলকোটের আসছে মুজিবার এক বস্তা, মুজিবার আমার ব্যবসায়ী লোক সে দিয়েছে।
সিনেডুলা রফিক শ্রমিক 1 বস্তা, মঙ্গল গ্রহের মুজিবার নারায়ে তাকবীর। মঙ্গল কোটের মুজিবার ব্যবসা মানুষ না ব্যবসায়ী মানুষ?
এলিনা বাপের
এলিনা খাতুন বাবার নামে দোয়াছে,
আলমগঞ্জ
আলমগাজী বাড়ি, 500 টাকা দিয়েছে। আল্লাহ তুমি দানকে কবুল করে নাও। বাবা যদি পৃথিবীতে না থাকে, আল্লাহ কবরটারে জান্নাতের বাগান বানা। আল্লাহ যারা বেঁচে আছে নেখায়াত দিয়ে দাও, অসুস্থ থাকলে সুস্থ দান করে দাও। নাইম আবার 100 টাকা, আল্লাহ দানকে কবুল করো। তাহলে সিমেন্ট 2 আর একটা ব্যাগ বাকি আছে মনে হয়, 30 ব্যাগের তে আর এক ব্যাগ বাকি। একজন অন্তত আমলিগের লোক অন্তত বলেন আমি আমলিগের যুবলীগের লোক। এটা এ দান ধন সব ছাড়ি দিয়েছে, আগে দিত।
হুজুর খালেক সুন্দরপুরে এক ব্যাগ, সমিল
হ্যাঁ হয়ে গেছে। তাহলে খালেদ সামিল সুন্দরপুর এক ব্যাগ, তাহলে 30 শেষ।
এক।
নারায়ে গণতন্ত্র চিহ্ন। আমি চাইছি 30 ব্যাগ, এক ব্যাগ এতক্ষণ পরে মনে পড়ল। নেবো না, না নেবো, নেবো। বরকত, হরকতে বরকত। এক ব্যাগ সিমেন্ট করলো দেন রবিউল ভাই, আল্লাহ দানকে কবুল করো। মানে ভাই দেখছিল 30 পরে কি দেখবো হুজুর কিরম কালেকশন, তাই থাক মনে করছিল না পুললি দেবো না, ওইরকম না। উনি চিন্তা করলো একটু বাড়িয়ে দিই, যেহেতু 30-এর বেশি নেবে না, বেশি করে দিলাম। বলেন আলহামদুলিল্লাহ। নিয়ত কোথায়? অন্তরে। কবুল করার মালিক কে? আমি যেভাবেই বলি আল্লাহ অন্তরটা পড়ে দেখবেন। অন্তর পড়ার মালিক ক্ষমতা আছে কার? আল্লাহ অন্তর পড়ে দেখবেন।
একতা মানব কল্যাণ সংঘ 5 বস্তা সিমেন্ট।
ওরে খুদা, তো ওকে তো সুমো খাতি হবে, ইস্টা যায় দিন কত করে কপালে সুমো খায়। এই জন্যে এ বাঘ তারা শেষ। নারায়ে তাকবীর। একতা যুব কল্যাণ সংঘ কয় ব্যাগ? 5 ব্যাগ দিল, তাহলে 36 আর 5 31 আর 5 কয় ব্যাগ? 36 হলে আর 4 ব্যাগ দিয়ে 40 করে দেন।
ঠিক না ভাই? ঠিক। আমি গান গাতে গাতে করে দেন। গণতন্ত্র চিনি নাই আমি, জানি না গণতন্ত্র, গণতন্ত্র দেখিনি আমি। ছোট একটা বাচ্চা 50 টাকা, আল্লাহ দানকে কবুল করো। আর একটা ছোট বাচ্চা 100 টাকা, তার বাবা হয়তো হাতে পাঠিয়েছে, আল্লাহ শিশু বাচ্চাটাকে কবুল করে নাও, দেখায় দাও, মনের স্বপ্ন পূরণ করে দাও, লেখাপড়ায় কামিয়াবি দান করো। বলেন আমি না। আর কয় ব্যাগ? লাভলু ডাক্তার, আল্লাহ এলাকায় রুগী বাড়াই দাও, ঘরে ঘরে যেন রোগ হয়। বলেন আমি কয় ব্যাগ? রুগী না হলেও সিমেন্টের টাকা শোধ করবে তারা।
আর রোগ না হলে গুনাহ,
দোয়া যে যে লাইনে আসবে বলো ওই লাইনে দোয়া হবে।
আর রোগ না হলে গুনাহ মাফ হবে।
হুজুরের এমনি ডায়েরি ফাঁকা নেই।
সিমেন্টের মানুষকে
নগদ তো অনেকে নিয়ে আসে না, নগদ যা দিয়ে আর দেশে। ইমরান 500 টাকা, আর কেউ নগদ। আমার সভাপতি বলছে অনেক টাকা এখানে খরচ, আসলে তো খরচ, ভিটে এত, এই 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 হ্যাঁ অসুবিধা নেই।
হুজুর জানলাও চান, মানুষ দেবে না জানলা দরজা।
এই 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 যে আপনার এই কি বলে এত উঁচু করেছেন কেন?
ও আমরা একটু উঁচু না করলে আনে একটু বাজার তো, সেই জন্য একটু উঁচু না করছি।
না বেশি উঁচু হয়ে গেল, মাটি উঠে যাই হোক।
স্যাও জায়গা ছিল হুজুর, একটু জানলা দরজা চান।
একজন 500 টাকা দিয়েছে নগদ। এই জানালা দরজা এইগুলো দিয়ে আর মানুষ নেই। হ্যাঁ, ওগুলো ফাঁকা পড়ে থাকবে, অত কুত্তা ঢুকবে। অন্তত একটা জানলা দেন দিন, কেউ দেখি একটু দোয়া করে দিয়ে যায় মন খুল। আমি আমি আমার টাইম চলে যাচ্ছে বলো।
আচ্ছা একটা জানলা আমি দিবানে, আমার ব্যবসা আলহামদুলিল্লাহ আমি দেবো, আমি দিবানে যা।
মাশাআল্লাহ। ওই সেই আকবর সাহেব, এই যে আকবর, আকবর মানে কি? বড় পাগল তো বড় দেবে না, একটা জানলা না রে থাকবে। আকবর সাহেব একটা জানলা 500 100 টাকা আল্লাহ দান করো। আমার আকবর ভাই একটা দিলে যেহেতু আরেকটা অন্তত দেন কে?
মাওলানা আনিস 2 ব্যাগ সিমেন্ট।
মাওলানা আনিস 2 ব্যাগ সিমেন্ট, তাই 38 হয়েছে, আর 2 ব্যাগ বাকি 40 হতি। এই জানলা আর একজন অন্তত দেন, দেখি দেখি দেই জানলা একটা একটা ঘর অন্তত। ও হই গে। হ্যাঁ, আমি গান গাবো ছটফট করতেছি খালি।
আচ্ছা দেবো আমি দুটো,
নারায় থাকবে মেম্বার ভাই, মেম্বার ভাই,
আমি দেবো দুটো, দোয়া করেন আমার এতিমখানাটা যত সুন্দর চলে, আমি দুটোর বেশিও আরো দেওয়ার জন্য চেষ্টা করবো, আমার ব্যবসাটা যদি ভালো চলে।
আল্লাহ কবুল করুন। আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এইরাম লোক বাবা রে, এইরাম লোক না হলে ইসলামের কাজ হয় না।
আমার মন আছে দুটো,
আল্লাহ মন আছে, ধনও দিয়েছে, আল্লাহ কবুল করুন, বলেন আমি। কয়টা জানলা? এক একটা ঘরে কয়টা জানলা?
দুটো দাও।
এক একটা ঘরে দুইটা করে, এক একটা ঘরে কয়টা করে জানলা?
তাই না, মোট 6 6 12টা।
আমার ব্যবসাটার জন্য খালি একটু দোয়া করে দেবেন হুজুর।
হ্যাঁ, মোট 10টা। তো অন্তত 5টা আমি করে দিই আর 5টা প্রধান বক্তা করে দিব।
হ্যাঁ আমার ব্যবসাটার জন্য একটু আমি তো অসুস্থ।
এর ব্যবসার জন্য তো আমি তো দোয়া করবো, আল্লাহ দিয়ার মালিক। আমার জন্য আমি কত,
পাঁচ ওয়াক্ত নামাজ আগে, তারপরে আপনি যা করবেন।
আমি মাঝখানে একজনের বাগেরহাটে দোয়া করে দিয়েছি হাসপাতালের জন্য, পরে পুলিশ এসে 1 লাখ টাকা জরিমানা করে দিয়েছে।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছি আমি। দেন আমি না, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছি
এই জন্যে দোয়া একটু বুঝে শুনেও করার দরকার আছে।
না, পাঁচ ওয়াক্ত নামাজ।
আল্লাহ কবুল করো। আমার একবার ভাই 5 ওয়াক্ত নামাজ পড়েন, 2টা জানালা দেবেন, 10টা মোট জানালা লাগবে, 5টা করি থুই আমি চলে যাই, প্রধান বক্তা আর 5টা করবে না। আমি বিশ্বাস করি আমার যুবকেরা মিলে একটা দেবে। এই ফাউন্ডেশন, এই যুবকেরা একটা সিদ্ধান্ত নিয়ে ফেলো, একটা জানলা অন্তত। আমি এটা চাইছি, তোমরা তো খুশি হয়েই দিয়ে যাও তোমাদের মধ্যে, ঠিক আছে?
আমাদের মসজিদের মুয়াজ্জিন আব্দুর রহিম সাহেব 2000 টাকা।
একটা জানলা। ও দিন চলে না, আবার এখানে টাকা দিচ্ছে মুয়াজ্জিন আজান দিয়ে দিন আপনি, হ্যাঁ বিনা বেতনে যাক, তাই তো বলছি, তো তারই দিন চলে না, আবার 2000, আপনি 1000 ফেরত নেন।
না, মুয়াজ্জিন ফ্রিতে, বিনা বেতনে।
হ্যাঁ,
আর একজন 50।
আরেকজন 50, মুয়াজ্জিন 2000, না রে থাকবে। এরকম মুয়াজ্জিন দরকার আছে না নাই? পরকালের ময়দানে আল্লাহর নবী বলেছেন মুয়াজ্জিনদের গলাটা উঁচু থাকবে। আল্লাহ আমার ভাইজানের গলাটা উঁচু করে দিও, যেন আল্লাহর নবী মুয়াজ্জিন হিসেবে সুপারিশ করে জান্নাতে নিয়ে যায়। বলেন সুবহান আমিন। ও আমার ভাইয়েরা, যুবকরা একটা জানলা দেবে, একতা যুব সংঘ, তাই তো? একতা যুব কল্যাণ, মানব কল্যাণ, নারায়ে থাকবে। এই যুবকদের দরকার আছে না নাই? আগামীতে যদি আবার দাওয়াত পাই যুবকদের নিয়ে ওয়াজ করব। এই বছর পারলাম না, ওই যুবকেরা দেখেন না আগে 5 ব্যাগ সিমেন্ট দিয়েছে, আবার একটা জানালা দিল। এইবার আমার মুরব্বীদের একটা কাজ দেওয়ার কথা মনে আছে না নাই? একটা কাজ দিতে চেয়েছিলাম, মনে আছে না নাই? একটা কাজ দেব মাত্র। বাইরে আমার 2টা জানালা দেন।
এক মহিলা 150 টাকা দিতে নাম্বার।
এক মহিলা 150 টাকা দেশ নাম বলে নাই, আল্লাহ না দানকে কবুল করে না, উনি খায়া দিয়ে দাও। আর 2টা জানলা আপনাদের কাছে চাই। কোন আল্লাহর বান্দা আছেন, ব্যবসা আছে, বাণিজ্য আছে, একটা করে জানলা দেবেন, একটা করে একটু দাঁড়ান। আল্লাহর নবীর ঘরের জন্য 10টা জানালা, মাত্র 5টা আমি আপনাদের কাছে চাইছি, দেবেন? আছেন? আমার সভাপতিত্ব একটা দেওয়া উচিত।
আমি অনেক কিছু তো দেবো, আপনার কথা বলে দেবো।
আর একটা, হ্যাঁ আর একটা জানলা, মানে যেহেতু লাইন পাচ্ছি না, আপনার ধরা ছাড়া তার রাস্তা নেই। আর তারপরেও তো আলহামদুলিল্লাহ সভাপতির আল্লাহ 16 বছর ধরে চালাই নিয়েছে আলহামদুলিল্লাহ। আর আমরা তো আছি ইনশাআল্লাহ, কথা কয় না, আসি না নাই? জুলুম কারো উপরে করতে পারবেন না, এই এখতিয়ার মানুষকে দেয়া হয় না। ধানমন্ডিতে বাড়ি ভেঙেছেন মনে করবেন না আমি এটার পক্ষে কথা বলেছি, আমি এটার পক্ষে বলি নাই। আপনারা আমার কথা বুঝেছেন কিনা? পক্ষে বলি নাই। হতে পারে আপনার আক্রোশ থাকতে পারে, কিন্তু আমার মনে হয় এরকম এরকম অবস্থায় যেন আমরা না যাই যে পরবর্তীতে আমাদের জেনারেশন ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে। মনে থাকবে ইনশাআল্লাহ।
শামসুন জাহা, শামসুন নাহার, মা বাবা, মা বাবা
শামসুন নাহার মা বাবার জন্য দোয়া আছে, 300 টাকা দিয়েছে, কিন্তু মাথায় রাখতে হবে জুলুম করলে তার পতন আছে না নাই? সেই পতন ভয়ঙ্কর ভাবে হতে পারে না পারে না? এই জন্য এইগুলো দেখে সচেতন হওয়ার দরকার আছে না নাই? এখন মুখ বন্ধ রাখবো, কথা বলবো না।
রাওহান,
আমার সভাপতি সাহেব কিরা দিয়েছে?
রাওহান।
রাওহান 50 টাকা। আমার সভাপতির নাম কি যেন?
নাজিম,
নাজিমউদ্দিন সাহেব। নারে তাকবীর। মসজিদের সভাপতি, মাদ্রাসার সভাপতি, মাহফিলের সভাপতি, উনি সব সময় দেন। তারপরেও একটা জানলা দিবেন, আল্লাহ দানকে কবুল করো।
রুমা, রুমা,
রুমা 500 টাকার একখান খেরখেরি নোট দান করলে আল্লাহ কবুল করো, নেখায়াত দাও। আর মাত্র একটা জানলা বাকি, কয়টা? একটা জানলা। এবার এই ভিতর থেকে একজন একটু সাহস করে দাঁড়ান তো দেখি, একটা জানলা দেওয়ার মতো। এত ওয়াজ শোনালাম, এত কথা বললাম, দাঁড়ানো মানুষ, বসা মানুষ, সামনে পিছনে ডানে বামে কোন আল্লাহর বান্দা আছেন একটু হাত উঁচু করে বলেন আমি একটা জানলা দেব। একটু হাত উঁচু করে বুকের সাহস নিয়ে বলেন দেখি, একটা জানালা, একটা জানালা, কোন আল্লাহর বান্দা আছেন? একজনও নাই, কনফিডেন্স নাই যে আল্লাহ তৌফিক দিতে পারেন।
বদর গাজী, মা বাবা,
বদর গাজী মা বাবার জন্য ওয়ালাইকুম আসসালাম 200 200 400 টাকা দিলেন, আল্লাহ দানকে কবুল করো, নেখায়াত দাও, মনের স্বপ্ন পুরা করো, মা বাবার কবর জান্নাতের বাগান বানাও। লিমা খাতুন 600 টাকা দিয়েছে, আল্লাহ দানকে কবুল করে নাও, আল্লাহ মনের নেক মাকসাদ পুরা করে দাও, বলেন আমিন। আর একজন মা বোনেরা তো দিতে পারেন, আর একজন একটা জানলা, আর একটা একটা
তুহিনীর আব্বার নামে দোয়া করে দেবেন।
তুহিনীর আব্বার নামে দোয়া চেয়েছেন, আল্লাহ বাপজান যদি পৃথিবীতে না থাকে তুমি কবরটারে জান্নাতের বাগান বানাও। আল্লাহ তুহিন ভাই যে নিয়তে দান করেছে নিয়ত পুরা করে দাও, বলেন আমিন।
আর একজন টাকা আছে দোয়া।
আর একজন কিছু টাকা দিয়েছে, দোয়া চেয়েছে, আল্লাহ দানকে কবুল করো, মনের নেক মাকসাদ পুরা করো, আপনজনদের কবুল করো, বলেন আমিন। জানালা আর একটা দেবেন না আপনারা? আমি বিশ্বাস করি এখানে হাজার হাজার মানুষের মধ্যে অন্তত একজন আছেন ভাগ্যবান যে একটা জানালা দিতে পারবেন। গণতন্ত্র চিনি নাই আমি, জানি না গণতন্ত্র, গণতন্ত্র দেখিনি আমি, শুনেছি গণতন্ত্র। শুনেছিলাম আমি বাংলাদেশে গণতান্ত্রিক রাজা, যখন যারে মনে চেয়েছে ধরে দিয়েছে সাজা। শুনেছিলাম আমি বাংলাদেশে গণতান্ত্রিক রাজা, যখন যারে মনে চেয়েছে ধরে দিয়েছে সাজা। কাউকে দিয়েছে ফাঁসির দণ্ড, রেখেছে আয়না ঘরে, কাউকে আবার লাশ বানিয়ে ভাসিয়েছে সাগরে। কাউকে দিয়েছে ফাঁসির দণ্ড, রেখেছে আয়না ঘরে, কাউকে আবার লাশ বানিয়ে ভাসিয়েছে সাগরে। করেছে এসব কিসের জোরে, ছিল কি দাদার মন্ত্র?
কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল দাদার ষড়যন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল মোদির ষড়যন্ত্র।
মা বোনকে
দেখেছি আগে নির্বাচনে লাগতো টাকার নোট, শুনেছি আমরা নির্বাচনে লাগতো টাকার নোট, দেখেছি আমরা ভোট করিতে লাগেনি কোনো ভোট। দেখেছি আগে নির্বাচনে লাগতো টাকার নোট, দেখেছি আমরা ভোট করিতে লাগেনি কোনো ভোট। ভোটের আগে পাশ হয়েছে মন্ত্রী মিনিস্টার, লাগেনি মিছিল, লাগেনি মিটিং, লাগেনি তো পোস্টার। ভোটের আগে পাশ হয়েছে মন্ত্রী মিনিস্টার, লাগেনি মিছিল, লাগেনি মিটিং, লাগেনি তো পোস্টার। নির্বাচন কমিশন ছিল ইন্ডিয়ান কোন যন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল রয়ের ষড়যন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল মোদির ষড়যন্ত্র। বিরোধী দল যারা সংসদে ছিল তারা ছিল পোষা ময়না, দেশ জ্বলে পুড়ে হয়েছিল ছাই তবুও তো কিছু কয় না। বিরোধী দল যারা সংসদে ছিল তারা ছিল পোষা ময়না, দেশ জ্বলে পুড়ে হয়েছিল ছাই তবুও তো কিছু কয় না। শাসনে ছিল না সততা নিষ্ঠা, বিচারের ছিল না মান, সংসদে বুঝি তাই শোনা যেত মমতাজের গান। শাসনে ছিল না সততা নিষ্ঠা, বিচারের ছিল না মান, সংসদে বুঝি তাই শোনা যেত মমতাজের গান। বিরোধী দল নাই, ওটা তো ছিল ডিজিটাল ষড়যন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল দাদার ষড়যন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল মোদির ষড়যন্ত্র। নায়েবে রাসূল কোরআনের পাখি বলতো মানুষ যারে, 13টি বছর সেই মানুষের রেখেছিল কারাগারে। নায়েবে রাসূল কোরআনের পাখি বলতো মানুষ যারে, 13টি বছর সেই মানুষের রেখেছিল কারাগারে। দিনের কথা বলতে গেলেই করতো গ্রেফতার, ইসলামী বই কোরআন হাদিস করতো যে উদ্ধার।
বিলাস তার বাবার নামে 2000 টাকা।
কোরআনের কথা বলতে গেলেই করতো গ্রেফতার, ইসলামী বই কোরআন হাদিস করতো যে উদ্ধার। ওসবে নাকি থাকতো লেখা নাশকতার মন্ত্র। কেমন গণতন্ত্র ছিল, কেমন গণতন্ত্র, গণতন্ত্রের আড়ালে ছিল দাদার সড়ক।
বিলাস তার বাবার নামে 2000 টাকা দেওয়া।
বিলাস তার বাবার নামে 2000 টাকা আল্লাহ দোয়া চেয়েছে, কবুল করে নাও, নেখাত দিয়ে দাও। আগামী আরো যারা দান করতে চান, টাকার গাদা দেখছি ভরে ফেলেছি। আরো যারা দান করতে চান প্রধান বক্তার কাছে দান করবেন। আপনাদের কথার মধ্যে আমি যদি ভুল বলে থাকি আমার অজ্ঞতা, আমার মূর্খতা আল্লাহ যেন ক্ষমা করে, বলেন আমিন। কথা যা বলেছি ভুল যেটা সেটা আমার অজ্ঞতা, আমার মূর্খতা, আল্লাহ যেন আমাকে ক্ষমা করেন। আর আমি যদি ভালো কিছু বলে থাকি সমস্ত ক্রেডিট আল্লাহর যে রব আমাকে বলার তৌফিক দিয়েছেন সেই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমার জন্য দোয়া আছে। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে, কথা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।